সুপ্রিয় দর্শক শ্রোতা এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুন সুখবর, আপনাদের জন্য চালু হচ্ছে বিশেষ একটা পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে দীর্ঘদিনের দাবি কিন্তু পূরণ হতে যাচ্ছে। এমপিভুক্ত শিক্ষকদের কি সেই দাবি, সেই সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে দেখুন। চলুন মূল আলোচনায়। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন মূল আলোচনায়। এখানে যেটা বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে শিগগিরই চালু হচ্ছে ই ক্যাশবুক। এখানে যেটা বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে শিগগিরই চালু হচ্ছে ই ক্যাশবুক। আর্থিক ব্যবস্থাপনায় শৃঙ্খলা এবং স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতকরণে বেসরকারি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিগগিরই চালু হচ্ছে ই ক্যাশবুক। শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন এবং নিরীক্ষা অধিদপ্তরের উদ্যোগে এই বিষয়ে রাজধানীর সিদ্ধেশ্বরী গার্লস কলেজে গতকাল মঙ্গলবার এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর পনেরোটি কলেজ পঁয়তাল্লিশ জন শিক্ষক কর্মকর্তা এতে অংশ নিয়েছিলেন এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে ই ক্যাশবুক চালুর সম্ভাব্যতা যাচাইয়ের এই কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত সচিব বদরুন নাহার। এবং এখানে বলা হচ্ছে যে পরিদর্শন এবং নিরীক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলামের সঞ্চালনায় কর্মশালায় আলোচক ছিলেন অধিদপ্তরের যুগ্ম পরিচালক অধ্যাপক খন্দকার মাহফুজ আলম, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব আবু সাইদ মোহাম্মদ ফজলে ইলাহি এবং কারিগরি এবং মাদ্রাসা বিভাগের উপসচিব রাহাত মান্নান। এবং কর্মশালা রাজধানীর পনেরোটি কলেজ প্রতিষ্ঠান প্রধান কম্পিউটার পরিচালনায় দক্ষ একজন করে শিক্ষক এবং এক একজন করে অফিস সহকারী বা হিসেব সহকারীকে এই কর্মশালায় রাখার নির্দেশনা দেয় টিআইএ। এবং এটা বলা হচ্ছে যে কর্মশালায় আমন্ত্রণে জানানো হয়েছিল ঢাকার বিশিষ্ট যে কলেজগুলো রয়েছে, যেমন বোরহানউদ্দিন কলেজ, রমনা সিদ্ধেশ্বরী কলেজ সহ বিভিন্ন প্রায় পনেরোটি কলেজ এবং প্রতিষ্ঠানের প্রধানদেরকে ডাকা হয়েছিল। এবং শিক্ষা সংশ্লিষ্টরা বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠান ই ক্যাশবুক চালু হলে বেশ কিছু সুবিধা পাওয়া যাবে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের লেনদেনের হিসেব নিকাশ যে আছে সেটা সহজে পাওয়া যাবে, কাগজের বই, স্টেশনের সামগ্রী, পরিবহন খরচ উল্লেখযোগ্য হারে কমে আসবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে ই ক্যাশবুক চালু হলে অনলাইনে রিসোর্স এবং ডিজিটাল শিক্ষা উপকরণ ব্যবহারের শিক্ষার্থীদের মধ্যে আরও আগ্রহ বাড়বে। এদিকে শিক্ষা মন্ত্রণালয় এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সবাই, বিশেষ করে শিক্ষাবিদরা। তারা বলেছেন যে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ই ক্যাশবুক চালু উদ্যোগ এর সময় উপযোগী। বাংলাদেশ অধ্যক্ষ পরিষদের যে খুলনা বিশ্ববিদ্যালয়ের সাবেক কোষাধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ মাজহারুল আন্নার দৈনিক আমাদের বার্তাকে বলেছেন যে উনিশশো আশি সাল খ্রিস্টাব্দে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই পদ দপ্তরটি প্রতিষ্ঠা করেন এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেক বছর এই সরকারি প্রতিষ্ঠানটিতে কর্মরত ছিলেন। তিনি বলেছেন শহীদ জিয়াউর রহমানই যে এখানে ভূমিকা নিয়েছিলেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবং এখানে আরো বলা হচ্ছে যে তিনি জিয়াউর রহমানই কিন্তু বেশি শিক্ষকদের সরকারি স্কেলভুক্ত করেন এবং যেটার পরিবর্তে নাম দেওয়া হয় মাল্টি পেমেন্ট অর্ডার বা এমপিও। যে যেহেতু সরকারি টাকা পাচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর, সেহেতু আর্থিক স্বচ্ছতা এবং জবাবদিহিতার ব্যবস্থা থাকতে হবে। বর্তমানে পঁয়ত্রিশ হাজার বেশি এমপিভুক্ত এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেগুলো আর্থিক এবং শিক্ষার পরিবেশ নানা দিক দেখভাল করে থাকে ডিআই। তাই তাদের উদ্যোগে ই ক্যাশবুক চালু হলে একটি যুগান্তরী ঘটনা ঘটবে। ক্যাডেট কলেজের সাবেক শিক্ষক এবং কলামিস্ট মাসুমিলা বলেছেন যে ই ক্যাশবুক দেশের শিক্ষা প্রতিষ্ঠানে চালু করা হলে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সাথে পরিচালনা কমিটি যে ভুল বোঝাবুঝি সেটা পরিমাণও কমে আসবে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আর্থিক বিষয়ে স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রতিষ্ঠিত হলে শিক্ষার মাননে ব্যাপক প্রতিযোগিতা বাড়বে। এটা কিন্তু এখন স্পষ্ট করে বলা দেওয়া হয়েছে যে ই ক্যাশ বা মাধ্যমে কিন্তু সমস্ত অর্থনৈতিক লেনদেন হবে, যার দ্বারা সবাই কিন্তু এটা দৃষ্টিগোচর হবে এবং এখানে আর্থিক স্বচ্ছতাটা অনেকটা ফিরে আসবে এবং প্রতিষ্ঠান যে বিশৃঙ্খলা তৈরি হয় শিক্ষা প্রতিষ্ঠান এবং পরিচালনা কমিটির ভিতরে সেটা কিন্তু অনেকটা কমে আসবে বলে এখানে ধারণা করা হচ্ছে। আসলে এই ই ক্যাশবুক চালু করা উচিত কিংবা উচিত না, সেটার কি ফল আরো পেতে পাওয়া যেতে পারে সে সম্পর্কে আপনাদের মতামত কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। আজকে ভিডিওতে এ পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।